আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী এসএসসি পাশে আবেদন করতে পারবেন। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ছয় আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়। এই সার্কুলারে দুই ক্যাটাগরির পদ রয়েছে। পদের নাম সিপাই, পদসংখ্যা একশো পাঁচ, বেতন স্কেল ও গ্রেড নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা, গ্রেড সতেরো। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা অনন্য পুরুষ পাঁচ ফুট ছয় ইঞ্চি বা এক পয়েন্ট ছয় আট মিটার, মহিলা পাঁচ ফুট দুই ইঞ্চি বা এক পয়েন্ট পাঁচ সাত মিটার। বুকের মাপ অনন্য উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি বা আটাত্তর সেন্টিমিটার, সম্প্রসারিত বত্রিশ ইঞ্চি বা বিরাশি সেন্টিমিটার। ওজন পুরুষ পঞ্চাশ কেজি, মহিলা ছেচল্লিশ কেজি এবং অবিবাহিত হতে হবে। ওয়্যারলেস অপারেটর পদসংখ্যা বারোটি, বেতন স্কেল ও গ্রেড আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, গ্রেড আঠারো। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা অনন্য পুরুষ পাঁচ ফুট ছয় ইঞ্চি বা এক পয়েন্ট ছয় আট মিটার, মহিলা পাঁচ ফুট দুই ইঞ্চি বা এক পয়েন্ট পাঁচ সাত মিটার। বুকের মাপ অনন্য উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি বা আটাত্তর সেন্টিমিটার, সম্প্রসারিত বত্রিশ ইঞ্চি বা বিরাশি সেন্টিমিটার। ওজন পঞ্চাশ কেজি, মহিলা ছেচল্লিশ কেজি এবং অবিবাহিত হতে হবে। আবেদনের নিয়মাবলী বা নিয়োগ সংক্রান্ত শর্তাবলী। এক, আবেদনকারীর বয়স একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সিপাহী পদের ক্ষেত্রে আঠারো বছর থেকে বিশ বছর এবং ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে আঠারো বছর থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। দুই, সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন গ্রহণ করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। তিন, নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরিবর্তন পরিবর্তিত ক্ষেত্রে প্রযোজ্য বিধিবিধান অনুসরণ করা হবে। চার, শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ পরবর্তী বা প্রাথমিক বাছাই লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ডিএ বা টিএ প্রদান করা হবে না। পাঁচ, এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো পরিবর্তন বা সংশোধন যদি থাকে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইটে W W W dot D N C dot gov dot B D এ পাওয়া যাবে। ছয়, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর প্রিন্ট কপি ও দু কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সকল সনদপত্র সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ভুল তথ্য বা জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি সর্বশেষ প্রজ্ঞাপন বা নীতিমালা অনুসরণ করা হবে। নয়, নাগরিকত্ব প্রমাণের সনদ হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা ক্যান্টনমেন্ট বোর্ড বা সিটি কর্পোরেশন প্রদত্ত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। দশ, মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় মুক্তিযোদ্ধার সন্তান বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান বা বীরাঙ্গনার সন্তান বা শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের সর্বশেষ সরকারি প্রজ্ঞাপন বা নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি প্রদর্শন সহ সত্যায়িত কপি দাখিল করতে হবে। এগারো, কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল এবং এ নিয়োগ কার্যক্রমের আংশিক বা সম্পূর্ণ পরিবর্তন বা বাতিল এবং পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধির ক্ষমতা সংরক্ষণ করেন। এ নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। বারো, এ নিয়োগ বিজ্ঞপ্তি শারীরিক প্রাথমিক বাছাই, লিখিত ও মৌখিক পরীক্ষা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর website W W W dot D N C dot gov dot B D এ পাওয়া যাবে। এই সার্কুলারের আবেদন শুরু হবে দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা এবং আবেদন শেষ হবে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা।